চার প্রকার খরচের কোনো হিসাব নেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছ থেকে সব কিছুর হিসাব নিলেও এই চার প্রকার খরচের কোনো হিসাব নেবেন না। আল্লাহ পাক এই খরচ যে আপনি করতেছেন, এই ব্যয় যে আপনি করতেছেন, এটার বিনিময়ে আল্লাহ পাক আপনার আমার আমল নামার ভিতরে সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। তাহলে কি এমন খরচ, কি এমন খরচ করলে আল্লাহ পাক কোনো হিসাব নেবেন না? এক নাম্বার হচ্ছে যেই সন্তান তার মা বাবার জন্য খরচ করে, আল্লাহ পাক ওই সন্তানের আমল নামার ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেন। ওই সন্তান যে খরচ করতেছেন এটার হিসাব আমার আল্লাহ কোনো সময় নেবেন না। এটার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আরো দুনিয়াতে কল্যাণ দান করবেন, পরকালে আপনার জন্য সফলতা আমার আল্লাহ দান করবেন। এই জন্য সন্তানদেরকে আমি বলবো, আমি আমার যুবক ভাই বোনদেরকে আমি বলবো, যদি আপনাদের সামর্থ্য থাকে আপনার মা বাবার জন্য আপনি খরচ করবেন। আপনার মা বাবার জন্য আপনি ভালো, যেটা আপনার মা ভালোবাসে, যেটা আপনার মা পছন্দ করেন, এই খাবারগুলো আপনি তাদেরকে নিয়ে খাওয়াবেন। ইনশাআল্লাহ মা বাবার দোয়া আল্লাহ পাকের কাছে 100% কবুল হয়ে যায়। দুই নাম্বার হল, যদি কোনো স্বামী তার স্ত্রী এবং সন্তানের জন্য খরচ করবে, আল্লাহ পাক সব কিছুর হিসাব নিলেও স্ত্রী সন্তানের যে খরচ করেছেন এটার হিসাব কিন্তু আমার আল্লাহ কখনো নিবেন না। এটার হিসাব আমার আল্লাহ কখনো নিবেন না। মানে স্ত্রী সন্তানের জন্য যে খরচটা আপনি করবেন এটার হিসাব কিন্তু আমার আল্লাহ নিবেন না। তিন নাম্বার হচ্ছে ইফতারির খরচ, চার নাম্বার হচ্ছে সাহারির জন্য যে খরচ করবেন এটার হিসাব আমার আল্লাহ নিবেন না। এই চার প্রকারের খরচের হিসাব কিন্তু আমার আল্লাহ নিবেন না।